আসসালামু আলাইকুম, সবাইকে enlighten AAT তে স্বাগত জানাচ্ছি। Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী 9.2 এর 29 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করব। এখানে সৃজনশীল প্রশ্নটি হচ্ছে প্রদত্ত চিত্রের আলোকে আমাদেরকে এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। চিত্রটি হচ্ছে এটা। তো এখান থেকে যদি আমরা প্রথম যে প্রশ্নটি আছে এটা হচ্ছে এসি এর পরিমাণ বের করতে হবে। আমরা যদি প্রথম প্রশ্নের সমাধান করি, এখানে দেখো এই চিত্র থেকে আমরা কি কি পাই। আমরা এখানে লিখতে পারি যে ত্রিভুজ ABC হতে দেখা যায় বা ABC হতে পাই যে বি কোণ হচ্ছে সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, বি কোণ হচ্ছে কি 90 ডিগ্রি, এবং এখানে AB এর মান দেওয়া আছে, AB সমান হচ্ছে 1, তারপর হচ্ছে BC, BC হচ্ছে √3। যেহেতু এটি একটি সমকোণী ত্রিভুজ তাহলে এখানে আমরা পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করে AC এর মান বের করতে পারবো। সুতরাং AC সমান হচ্ছে root over of AB square যোগ হচ্ছে BC square. সূত্রটি হচ্ছে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার হচ্ছে এবি স্কয়ার, আর ভূমি স্কয়ার মানে হচ্ছে বিসি স্কয়ার। তো এখানে আমার লম্ব এটা হইতে পারে, এটা হইতে পারে, এটা কোনো সমস্যা না। এখানে যোগ চিহ্ন আছে তাইলে লম্ব এটা বা এটা, এটা কোনো ব্যাপার না। আর এখানে যে স্কয়ার আছে এটাকে আমরা এখানে রুট আকারে নিতে পারি, ওই পাশে নিয়ে গেলে এটা হবে এবি স্কয়ার প্লাস হচ্ছে বিসি স্কয়ার, অর্থাৎ উভয় পক্ষকে আসলে বর্গমূল করা হয়েছে। বর্গমূল করাতে এখানে রুট স্কয়ার আবার, আর এখানে থাকে হচ্ছে root AB square plus BC square. তো এই বেসিক ব্যাপারটা আশা করি আপনারা জানেন। এবার যদি আমরা এখানে মান বসাই দিই, এবি এর মান হচ্ছে কত 1, 1 স্কয়ার প্লাস বিসি এর মান হচ্ছে √3, এটার উপর স্কয়ার হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে 1 স্কয়ার মানে হচ্ছে 1, রুট স্কয়ার বাদ এখানে থাকে 3, তাহলে কত হবে √4, √4 মানে হচ্ছে 2, অর্থাৎ এখানে এই এসি এর মান আমরা পেলাম হচ্ছে 2। সৃজনশীলটির খ নং প্রশ্ন আমাদেরকে tan A plus tan C এর মান নির্ণয় করতে হবে। তো এটা নির্ণয় করার আগে আমাদেরকে এই ব্যাপারটা একটু বুঝতে হবে, যদিও আমরা এই ব্যাপারগুলো যে এর পূর্ববর্তী যে সৃজনশীল ছিল এখানে আলোচনা করেছি। তো এটা হচ্ছে, এটা তো সমকোণ, সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, আর সমকোণের বিপরীতে যে বাহুটা থাকে এটাকে আমরা বলি অতিভুজ। আর এটা যদি থিটা কোণ হয় তাহলে থিটা কোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটাকে বলি আমরা লম্ব অথবা বিপরীত বাহু, এবং বাকি যে বাহুটা থাকে সেটাকে আমরা ভূমি অথবা সন্নিহিত বাহু বলি। আবার যদি আমরা এই চিত্রের ক্ষেত্রে খেয়াল করি, এটা তো সমকোণ, সমকোণের বিপরীতে যে বাহু এটা হচ্ছে অতিভুজ, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আর যদি থিটা কোণ এটা হয় তাহলে আমাদের লম্ব হবে এইটা, কারণ থিটা কোণের বিপরীতের বাহুটি হচ্ছে এইটা, থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব বা বিপরীত বাহু, আর যে বাকি যে বাহুটা থাকে সেটা হচ্ছে ভূমি অথবা সন্নিহিত বাহু। তো এখন এই ব্যাপারটা এখানে কাজে লাগবে। যেমন আমরা এখানে যদি tan A এর মান বের করতে চাই, এটা হচ্ছে আমাদের কি মূল চিত্র, এই চিত্র থেকে আমাদেরকে tan A এর মান বের করতে হবে। তার মানে tan A বলতে এই কোণটাকে বুঝাইতেছে, এই কোণকে বুঝাইতেছে, এটা তো A এখানে, তার মানে এটা যদি আমার থিটা কোণ হয়, এখন এটা হচ্ছে থিটা কোণ, যেহেতু tan A বলতেছে, এটা যেহেতু থিটা কোণ, তার মানে এটা হচ্ছে আমার এই থিটা কোণের বিপরীত বাহু, অর্থাৎ এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। অতিভুজ নিয়ে কোনো সমস্যা নেই, 90 ডিগ্রি বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে অতিভুজ। তার মানে এখানে আমার লম্ব কি হবে, লম্ব হবে বিসি, আর ভূমি হবে হচ্ছে এ বি। তো বিসি এর মান কত? বিসি এর মান হচ্ছে √3, এ বি এর মান হচ্ছে 1, তার মানে আমি tan এর মান পাচ্ছি হচ্ছে √3। আবার আমি যদি tan C এর মান বের করতে চাই, tan C সমান হচ্ছে কি, এখানে হচ্ছে tan মানে কি লম্ব বাই ভূমি। তাহলে এখন এই সি কোণের কথা বলতেছে, যখন সি কোণের কথা বলতেছে তখন এই সি কোণের বিপরীত বাহুটা হচ্ছে এবি, তার মানে এবি হচ্ছে আমার লম্ব, বিসি হচ্ছে আমার ভূমি। তাহলে এখানে আমি লিখবো হচ্ছে লম্ব বাই ভূমি অর্থাৎ এবি বাই BC। তো এবি এর মান কত? এবি এর মান হচ্ছে 1, বিসি এর মান হচ্ছে √3। এবার আমরা এই অংশের মান বের করব। সুতরাং tan A plus tan C সমান হচ্ছে tan এর মান হচ্ছে √3 প্লাস tan C এর মান হচ্ছে 1/√3। এখানে লসাগু করলে কি হবে? এখানে √3 আছে, এখানে কিছু নাই, তার মানে লসাগু হবে √3, এখানে কিছু নাই, তার মানে √3 এর সাথে √3 কি হবে? গুণ হবে। তো √3 এর সাথে যদি আমরা √3 গুণ করি তাহলে কি হয়? √3 হোল স্কোয়ার হয়। তার মানে এখানে আমরা লিখতে পারবো √3 হোল স্কোয়ার প্লাস এখানে √3 এর সাথে √3 মিলে গেছে, উপরে যা আছে তাই আমরা বসাই দিব। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে রুট স্কোয়ার বা 3 প্লাস 1, নিচে হচ্ছে √3, তার মানে উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে √3। এটাই হচ্ছে খ নং এর অ্যান্সার, অর্থাৎ 4/√3। এরপর ঘ নং প্রশ্ন আমাদেরকে x ও y এর মান নির্ণয় করতে হবে। তো আমরা যদি এই চিত্র থেকে x ও y এর মান নির্ণয় করতে যাই তাহলে এখানে আমার a এর মানের দরকার হবে, এর মান হচ্ছে মানে a কোণের মান হচ্ছে x plus y, আর এখানে c কোণের মান হচ্ছে x minus y। আমরা যখন খ নং সমাধান করছিলাম সেখানে আমরা tan এর মান পেয়েছিলাম হচ্ছে √3। তাহলে tan এর জায়গায় আমরা লিখতে পারি a হচ্ছে tan, আর a কোণের মান কি? a কোণের মান হচ্ছে x plus y। আর এখানে এই যে √3 আছে, আমি √3 এর জায়গায় লিখতে পারি হচ্ছে tan 60 degree, কারণ tan 60 degree মান হচ্ছে √3। এবার যদি উভয় পক্ষ থেকে tan tan বাদ দেই তাহলে এখানে থাকবে x plus y সমান হচ্ছে 60 ডিগ্রি। এটাকে আমরা দিব এক নং সমীকরণ। আবার আমরা খ হতে আরেকটা ব্যাপার পেয়েছিলাম, tan c এর মান পেয়েছিলাম, সেটা পেয়েছিলাম হচ্ছে tan c সমান হচ্ছে 1/√3। তো এখান থেকে আমরা কি লিখতে পারি? এখানে আমরা লিখতে পারি হচ্ছে tan, আর এই c কোণের মান হচ্ছে x minus y, আর এখানে 1/√3 এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে tan 30 degree. এখানে tan বাদ দিলে এখানে থাকবে x minus y সমান হচ্ছে 30 ডিগ্রি। অর্থাৎ এখানে আমরা এক নং সমীকরণে x plus y এর মান পেলাম 60 ডিগ্রি এবং দুই নং সমীকরণে x minus y এর মান পেলাম হচ্ছে আমরা 30 ডিগ্রি। এবার যদি আমরা এক নং আর দুই নং যোগ করি অথবা বিয়োগ করি, অর্থাৎ যোগ এবং বিয়োগের মাধ্যমে আমরা কিন্তু x এবং y এর মান বের করতে পারবো। আমরা যদি যোগ করি, যোগ করলে কি হবে? x plus y সমান হচ্ছে 60 ডিগ্রি এবং x minus y ছিল হচ্ছে 30 ডিগ্রি। যোগ করলে এটা হচ্ছে প্লাসের y, এটা হচ্ছে মাইনাসের y, তাহলে এখানে থাকতেছে 2x সমান, এখানে যোগ করলে আমরা পাবো হচ্ছে 90 ডিগ্রি, আর এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে x সমান সমান হচ্ছে 90 ডিগ্রি বাই 2, অর্থাৎ 45 ডিগ্রি। তাহলে এখানে আমরা কি পেলাম? x এর মান 45 ডিগ্রি পেলাম। এবার x এর মান আমরা এক নং অথবা দুই নং সমীকরণে বসিয়ে দিয়ে আমরা কিন্তু y এর মান বের করতে পারি, অথবা আমরা যদি আবার বিয়োগ করি, ১ নং থেকে ২ নং যদি বিয়োগ করি তাহলেও কিন্তু আমরা এক্স এবং ওয়াই এর মান বের করতে পারি। কিভাবে দেখো, এক্স প্লাস ওয়াই সমান ছিল হচ্ছে 60 ডিগ্রি এবং এক্স মাইনাস ওয়াই ছিল হচ্ছে 30 ডিগ্রি। তাহলে যদি বিয়োগ করি, বিয়োগ করার ক্ষেত্রে আমরা জানি নিচে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, এটা প্লাস আছে এটা মাইনাস হয়ে গেছে, এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে প্লাসের এক্স, এটা মাইনাসের এক্স, এটা হচ্ছে প্লাসের ওয়াই, এটাও প্লাসের ওয়াই। তার মানে 2y সমান 60 থেকে যদি আমরা 30 ডিগ্রি বিয়োগ করি তাহলে এখানে থাকবে 38 ডিগ্রি। তাহলে ওয়াই সমান সমান হচ্ছে 30 ডিগ্রি বাই 2, অর্থাৎ ওয়াই সমান সমান হচ্ছে 15 ডিগ্রি। তাহলে এখানে আমরা বলতে পারি যে এক্স সমান সমান হচ্ছে 45 ডিগ্রি এবং ওয়াই সমান সমান হচ্ছে 15 ডিগ্রি। আমাদের কাছে এক্স এবং ওয়াই এর মানটা চাওয়া হয়েছে, এই হচ্ছে এক্স এবং ওয়াই এর ভ্যালু।